Welcome to my channel Putul's Kitchen. তো রমজানের প্রিপারেশনে আপনাদের জন্য আজকের আয়োজন বেসন, আর একদমই হেলদি ফুল বেসন। তো এভাবে বেসন তৈরি করে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো কিছুই হবে না। তো বাংলাদেশে ইফতার লিস্টে দুটি কমন খাবার হচ্ছে আলুর চপ আর বেগুনি, আর এগুলো তৈরি করতে বেসনের প্রয়োজন। তো সে বেসনটাই আজকে আপনাদের সাথে হেলদি ফুলভাবে দেখাবো। তো প্রথমেই আমি এখানে খেসারির ডাল নিয়েছি বেসন তৈরি করার জন্য। তারপর হচ্ছে এখানে হচ্ছে অ্যাঙ্কর ডাল আর কি। তো আমি যে যে ডাল নিয়েছি আপনারা চেষ্টা করবেন ঠিক সেমভাবে করার জন্য। তো নিয়েছি পোলাওয়ের চাল, আর এই পোলাওয়ের চালটা দেওয়ার কারণে কিন্তু বেসনের মধ্যে অনেক সুন্দর একটা স্মেল আসবে, আর এই বেসনটা অনেক বেশি টেস্টি হবে। অনেক আলুর চপ, পেঁয়াজি মানে যেটাই তৈরি করে না কেন, বেগুনি খুবই ক্রিস্পি হবে। আর এখন নিয়েছি মুসুরির ডাল। তো একটু ভালো মানের ডাল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন বেসন আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হবে। তো এখন নিয়েছি বুটের ডাল, ছোলা বুটের ডাল আর কি। তো একদম ক্লিন আছে ডালগুলো, আপনারা চাইলে কিন্তু এগুলো ধুয়ে তারপর হচ্ছে রোদ্রে দিয়েও নিতে পারেন। তো আমি এগুলো ভালো করে মানে সুতি কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন যেটা দিয়েছি সেটা হচ্ছে ভাতের চাউল। আপনারা যে ভাত খান সেখান থেকেই অল্প কিছু পরিমাণে ভাতের চাউল দিবেন। আর হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো আছে হচ্ছে আড়াইশো গ্রাম করে। আর মাঝখানে যে ডালটা, এটা হচ্ছে বেসনের ডাল আর কি, মানে যে আমরা যে ঘুগনি খাই সেই ডালটা। তো এই ডালটা আমি বেশি পরিমাণে দিয়েছি, এখানে প্রায় এক কেজির মতো আছে।
ঘরে তৈরি এই বেসন স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো এখন আমি বোলের মধ্যে সবগুলো ডাল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ডালগুলো সব একসাথে করে। তো এগুলো তো আমি একসাথে করেই ভাঙিয়ে নেব। তো আপনারা চাইলে এই ডা মানে বেসনগুলো তৈরি করে এয়ারটাইট বক্সে করে রেখে দিবেন, এক বছর পর্যন্ত ভালো থাকবে, কিছুই হবে না। তো আলহামদুলিল্লাহ আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু বেসনগুলোকে মানে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, গুঁড়ো করে নিতে পারেন। তো আমি কিন্তু মেশিনে ভাঙিয়ে নিয়েছি, আমাদের নিজস্ব মেশিনে আমি এগুলো গুঁড়ো করে নিয়েছি। তো এগুলো গুঁড়ো করলেই কিন্তু শেষ হয়ে যাবে না, আপনারা যখন তৈরি করবেন তখন কিন্তু এগুলো একটু চেলে নেবেন। অনেক সময় দানা থাকে, তো যখন আলুর চপ, পেঁয়াজি বা বেগুনি যখন তৈরি করবেন যে কোনো খাবার, তো তখন কিন্তু আপনি এই বেসনগুলো চেলে নেবেন। তো আমি কিন্তু দুইটা বক্সের মধ্যে, এয়ারটাইট বক্সের মধ্যে ভরে রেখেছি। আর এই তো সুন্দর করে একদম মিহি, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা মিহি হয়েছে, এভাবে করে ভাঙিয়ে নেবেন। তো অবশ্যই যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে যারা নতুন আছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। তো এরকম করে যদি আপনারা বেসন তৈরি করেন একদমই হেলদিভাবে এক বছর পর্যন্ত খেতে পারবেন অনায়াসে, কিচ্ছুই হবে না। আর আমরা দোকান থেকে যে বেসনগুলো খাই আদৌ সেই বেসনের ডালগুলো ভালো কি না আমরা কিন্তু সেগুলো জানি না, তো না মানে চোখে না দেখে আমরা খাই। তো ঘরে তৈরি করে এভাবে হেলদিভাবে খাবেন, তো স্বাস্থ্যের জন্য অনেক উপকারী এই বেসন। যখন মানে আপনারা তৈরি করবেন, তো যদি আপনাদের এই ভিডিও থেকে কোনো কিছু আপনারা শিখে থাকেন তো অবশ্যই কিন্তু আবার বলছি আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখবেন, তো অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। যেহেতু রমজান মাস, সবাই সবার জন্য দোয়া প্রার্থী। তো এভাবে তৈরি করে আপনারা রেখে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।